হ্যালো ফ্রেন্ডস, গুড নুন সবাইকে এবং আবারও তোমাদেরকে নতুন আরেকটি চাকরির ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। এবং তোমাদের আজকের যে চাকরির যে নোটিফিকেশনটি তা তোমরা দেখো এসেছে SBI Life Recruitment থেকে। তো এখানে তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তাদের কি কি প্রয়োজন বা তোমাদের এক্সাম কি হতে যাচ্ছে, তোমাদের কি কি পোস্ট রয়েছে, তোমাদের স্যালারি, তারপর যে সিলেকশন প্রসেস, তারপর তোমার যে যে কোয়ালিফিকেশন, সবগুলো বিষয় তোমাদেরকে এক এক করে বলবো। তো আজকে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো তোমাদের আর কি ইনফরমেশন দিতে চাই, তোমরা যারা গভর্নমেন্ট চাকরির প্রিপারেশন নিচ্ছ বা নিতে চাও তারা অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে নিতে পারবে। এখানে তোমরা জিকে জিএস, তারপর যে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্লাস তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। জিকে জিএস, তারপর subject wise polity, history, geography সবগুলি সাবজেক্টের যদি পিডিএফ কমপ্লিট নোট তোমাদের প্রয়োজন হতে হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আজকের যে নোটিফিকেশনটি তা তোমরা দেখো SBI Life Recruitment থেকে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে এসবিআই লাইফ। তো দেখো SBI Life new vacancy, যে এখানে দেখো ক্লার্ক, তারপর দেখো এখানে যে পিউন এবং অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে লোক নিয়োগ করা হচ্ছে। তার জন্য কোয়ালিফিকেশন তোমাদের 10th এবং 12 পাস হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখো পোস্ট অফ নেম, ঠিক আছে, দুটি পোস্ট আছে এখানে দেখো ক্লার্ক এবং অফিস অ্যাসিস্ট্যান্ট এবং পিউন, যেটা গ্রুপ ডির জব, ঠিক আছে। তো তোমরা এই দুটি এখানে অ্যাপ্লাই করতে পারবে, যারা যারা অ্যাপ্লাই করতে পারে এখানে পোস্ট নেম বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, এখানে দেখো total number of vacancy approx কত, অ্যাপ্রক্স এখানে তোমার 1256টি টোটাল ভ্যাকেন্সি এখানে তোমাদের জন্য রয়েছে। এটা লোকেশন থাকবে অল ডিস্ট্রিক্ট অফ ত্রিপুরা, সব ডিস্ট্রিক্ট থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং যে অ্যাপ্লাই মোড তা থাকবে অনলাইন অ্যাপ্লাই মোড। তারপর এখানে দেখো মেল এবং ফিমেল সবাই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, অনলাইন মোডে অ্যাপ্লাই হবে। তারপর দেখো স্যালারি, তোমাদের এখানে স্যালারি কিন্তু মান্থলি খুব ভালো একটা স্যালারি রয়েছে। দেখো 19,000, এখানে তোমাদের 19,000 টাকা স্যালারি কিন্তু মান্থলি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদেরকে আগে আমি বলে দিয়েছি, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে তোমরা দেখো 10th এবং 12 পাস যারা করেছে তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা যারা দেখো এজ লিমিট, যাদের এজ তোমরা দেখো 18 থেকে 45 রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট 18 থেকে 45 যাদের এজ রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া এসসি এসটি ওবিসিদের জন্য আলাদা রিল্যাক্সেশন রয়েছে। দেখো এসসি এসটিদের জন্য 5 বছর রিল্যাক্সেশন এবং ওবিসির জন্য এখানে 3 বছরের রিল্যাক্সেশন রয়েছে। তার মানে এসসিরা তোমরা 18 থেকে এখানে 50 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং ওবিসিরা তোমরা এখানে 18 থেকে 48 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে।
এজের কিন্তু খুব ভালো একটা এখানে রিল্যাক্সেশন রয়েছে। তারপর দেখো, সিলেকশন মোড তোমাদের বলা হয়েছে যে mode of selection, candidate will be selected through personal interview and document verification। তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে, ঠিক আছে? এখানে পার্সোনাল ইন্টারভিউ হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হয় তোমাদের কিন্তু জব দিয়ে দেওয়া হবে। এখানে কোনো প্রকার সিবিটি বা কম্পিউটার বেস এক্সাম কিন্তু থাকছে না, শুধুমাত্র এখানে তোমাদের পার্সোনাল কিছু ইন্টারভিউ হবে, তার মাধ্যমে তোমাদের এখানে লোক নিয়োগ করা হবে। তো তোমাদেরকে বলে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। দেখো, how to apply, how to অ্যাপ্লাইয়ের মধ্যে তোমরা দেখো ওয়েবসাইটে যেতে হবে তোমাদের। Candidate can apply online and other mode of application will be accepted, ঠিক আছে? Candidate will be required visit bank, ঠিক আছে? ব্যাংকের মধ্যে ভিজিট করতে পারো, official website and submit of the application for any send to message। তোমরা দেখো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, 6009026727। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তোমরা অনলাইন মোডে গিয়েও তোমরা দেখো অনলাইন এখানে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো, ঠিক আছে, অনলাইনেও লিঙ্ক দেওয়া আছে, এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি, তোমাদের অ্যাপ্লিকেশন ফি তোমাদের 200 টাকা লাগবে। যারা জেনারেল এবং ওবিসি আছে তাদের জন্য 200 তোমাদের অ্যাপ্লিকেশন ফি, এবং যারা এসসি এসটি এবং ফিমেল আছে তাদের জন্য 150, ঠিক আছে? 150 টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি লাগবে। এবং তার যে স্টার্ট, কবে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে, দেখো তোমাদের অনলাইন অ্যাপ্লাই যে শুরু হয়েছে ওটা হচ্ছে 29 এপ্রিল 2025 থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। এবং তোমাদের যে লাস্ট ডেট এটা অ্যাপ্লাই করেন তা হচ্ছে 31 মে 2025। তো 31 মে পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তা আরও তোমাদের অনেকটাই সময় আছে, যাদের অ্যাপ্লাই করার ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আবারও বলে দিয়েছি, তোমাদের অ্যাপ্লিকেশন ফি 200 টাকা লাগবে জেনারেল এবং ওবিসির জন্য, এবং এসসি এসটি এবং ফিমেলের জন্য 150 টাকা এখানে অ্যাপ্লাই লাগবে। তোমাদের দুইটি মোড আছে, একটা তোমরা অনলাইন গিয়ে অ্যাপ্লাই করতে পারো, না হলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া আছে, নাম্বারটা আমি বলেছি, ওই নাম্বারে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো সবাই জানাবে ইনফরমেশনটি কেমন লেগেছে, তাহলে অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যদি ভিডিওটি ভালো লাগে, এবং সাথে সাথে বেল আইকন অন করে রাখবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই।